হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তো আমাদের চুয়াডাঙ্গাতে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। এই যে দেখেন, এখন বাজে কিন্তু প্রায় নয়টা, সাড়ে নয়টা বেজে গিয়েছে, তাও মানে জ্যাকেট হাত মোজা খুলতে পারছি না। তো আজকে নতুন একটা বিল্ডিংয়ের কাজ শুরু করব, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই এবং জানাই যে কাজটা কিভাবে করছি না করছি সব কিছু আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, চলেন দেখে আসি কাজগুলা। তো এই হচ্ছে সিঁড়ি, আর এটা হচ্ছে প্রবেশ গেট, এটা দুই তলা। তো এখানে এই যে ফাঁকা জায়গাটা করেছে, এখানে অনেক একটা সুন্দর ডেকোরেশন ইন্টেরিয়ালের কাজ হবে। এটা হচ্ছে ডাইনিং। তো এখানে রুমের সংখ্যা কম, কিন্তু মানে জায়গাটা অনেক বড়। যাই হোক, এটা হচ্ছে একটা কমন টয়লেট করেছে, এটা হচ্ছে কমন বাথরুম। এখানে আমাদের কাজ কাটাকুটি করা আছে ভিতর দিয়ে, ওই যে দেখেন কনসিল কাটা আছে, ছিদ্রগুলো করা হয় নাই যেহেতু বাঁশ শাটারিং খোলা হয় নাই। তো পরবর্তীতে আরও একটা টয়লেট আছে, এটাও কমন টয়লেট। তো এই টয়লেটটার এই সামনেটায় আমরা বেসিন সেট করছি, এই সামনে। আর এই যে আমাদের ছিদ্রগুলা করা আছে, এই ওয়ালটা দিচ্ছি বেসিন, এই যে লেখা আছে বেসিনে মিক্সার হবে। আর বেসিনের পাশে আমরা হচ্ছে কমোড ইউজ করেছি। কমোডের পরে শাওয়ার, শাওয়ারের এটা পার্টিশন হয়ে গ্লাস হয়ে ভিতর সাইডে থাকবে, তারপরে কমোড থাকবে, তারপরে হচ্ছে বেসিন থাকবে। তো এই সাবজেক্টের কাজ মানে যে যেরকম চায় সেরকমই করা হয়। এখন বিশেষ করে এটাই হচ্ছে ভালো একটা কাজ, কারণ দেখেন আমরা যখন হচ্ছে মিডিল সোজা শাওয়ার দিয়ে দিই, তখন শাওয়ারে শাওয়ার করে কোনায় যদি কমোড দিই, সেই ক্ষেত্রে শাওয়ার করার পরে কেউ বাথরুমে ঢুকলে পারে পানিটা পায়ে লেগে যায়। তো যাই হোক, তো আমরা এটার মেন পাইপ, এই যে এটা হচ্ছে ওয়েস্টেজ লাইন করেছি, তারপরে এই লাইন দিয়ে বেসিনের লাইন সব করা হয়েছে। তো এখানে এই যে মেন পাইপ তোলার একটা ছিদ্র করা হয়েছে, এখানে দুইটা মেন পাইপ উঠবে, একটা পানির একটা মলের। তো এখান থেকে মলটা মানে ব্যান্ড খাইয়ে ওখানে যাবে, এই যে ওয়াল দিয়ে ডাইরেক্ট উপরে উঠে পড়বে। যাই হোক, এটা কিন্তু টাইলসের পরে সুন্দরভাবে ঢেকে দেওয়া হবে, তো বোঝাই যাবে না যে ওই জায়গা দিয়ে আমাদের স্যানিটারি পাইপ আছে। তো আমাদের এখনো মালামালটা বিল্ডিংয়ে এসে পৌঁছায়নি, যেহেতু কালকে আমাদের কাজ অফ ছিল, কালকে মালের অর্ডার দেওয়া ছিল, তো আজকে আসবে। এই যে দেখেন কত সুন্দর বিল্ডিংটা, এগুলা কিন্তু সব সাইডে রেলিং হবে, এই সাইডে রেলিং হয়ে আপনার হচ্ছে সুন্দর একটা ইন্টেরিয়ালের ডিজাইন করবে, এই যে এখান থেকে ঝাউবাতি ঝুলিয়ে দেবে, হ্যাঁ অনেক সুন্দর একটা ইন্টেরিয়ালের ডিজাইন করবে। তো এটা পুরাটাই মানে হাইলাইট বিল্ডিং। তো এখানে নিচে আছে দুই তলাতে আছে তিনটা বাথরুম, দুই তলাতে তিনটা বাথরুম, এখানে একটা বাথরুম আছে। তো বাথরুমের সমস্ত কাজই একই সিস্টেমে হচ্ছে। এটা হচ্ছে প্রবেশ গেট, মানে বাথরুমে ঢোকার প্রবেশ গেট। আকাশ বলছি এখানে কমোড দিচ্ছ কোন জায়গায়?
ভাই ভাই কমোট এই যে,
আচ্ছা, কমোড মিডিল সোজা হচ্ছে তাই না? আর হচ্ছে শাওয়ারটা হয়ে যাচ্ছে ওই কোনায়,
জি জি শাওয়ারটা এই যে কোনায়।
শাওয়ারটা ওই কোনায়, শাওয়ারটা ওই কোনায় দিচ্ছ কেন?
ভাই শাওয়ারটাই কোনায় দিচ্ছে।
মানে আমরা তো সচরাচর কাজ করা হয় মনে করো যে মাঝখানে শাওয়ার দিই, তারপরে কোনা পানে কমোড দিই, আর হচ্ছে তারপরে বেসিন দিই। এখন শাওয়ারটা ওই কোনায় কেন দেওয়া হচ্ছে তুমি কি জানো?
ভাই এই শাওয়ারটা তো এখন দেখছি অ্যাভেলেবল বিল্ডিং এ এইভাবেই দিচ্ছে, মিয়ারা মনে হয় এভাবে চাচ্ছে ওই জন্যে।
না, এ মেয়েরা চাচ্ছে না, এটা হচ্ছে মানে এই কাজটাই বেস্ট কাজ। কারণ হচ্ছে তোমার এই মিডিলে যখন আমরা শাওয়ার দিই তখন দেখা যাচ্ছে একজনের শাওয়ার করার পরে ভিতরে কমোটে মানে কমোট ইউজ করতে গেলে দেখা যাচ্ছে পায়ের তলা একদম ভিজে থাকে, মানে শাওয়ার তো এই মিডিল সোজা যদি যায় সারা জায়গাটা ছড়িয়ে যায় পানিটা, তো তখন হলো ভিজে থাকে, ওই কারণে হচ্ছে ভিতর সাইডে আমরা শাওয়ার ব্যবহার করছি এখন, বুঝেছো?
জি ভাই,
তো এইভাবে সব জায়গাতে কাজ করা হচ্ছে, কারণ ওইটা যখন পার্টিশন থাকছে মানে ওই কোনা দিয়ে পানি পড়ছে, পানিটা কিন্তু এদিকে আসার কোনো চিন্তা ভাবনা থাকছে না, তখন ওই একজনের শাওয়ার করার পরে অনায়াসে শুকনো জায়গায় বাথরুম ইউজ করতে পারবে, কমোট ইউজ করতে পারবে।
জি ভাই এখানেই চলে যাচ্ছে।
তো এটা হচ্ছে আরেকটা টয়লেট। আর দুই তলাতে মানে এই তিনটাই টয়লেট করেছে, কিন্তু বিল্ডিংটা অনেক স্কোয়ার ফিট, অনেক বড় বিল্ডিং। তো এর বিল্ডিংটা মূলত তিনতলা। তো মাল সামানা আসতেছে দোকান থেকে, মাল সামানা আসলে পরে আমরা কাজ শুরু করব। বিল্ডিং এর কোয়ালিটিটা একটু ভিন্ন। তো যাই হোক, আপনার ডুপ্লেক্স বিল্ডিং তো কিরকম হয় অনেকে জানেন। তো এটা হচ্ছে ডুপ্লেক্স বিল্ডিং করা হয়েছে। তো বিশেষ করে যে গ্যাপগুলো আমি ভিতরে দেখাইছি ওগুলা দিয়ে ডুপ্লেক্স সিঁড়ি হবে। মানে এক কথায় আপনারা সিনেমাতে যেসব বাসাগুলো দেখেন ঠিক সেম সিস্টেমে এখানে ইন্টেরিয়ালের কাজ করে তৈরি করা হবে এই বাসাটা। এখন দেখেন এই যে সামনে যে ফাঁকা জায়গাটা পড়ে আছে এটা হচ্ছে কিন্তু ছাদ, একতলা ছাদ, এটা নিচতলা, এটা পুরোটাই ভিন্ন বিল্ডিং হচ্ছে। তো ভিতর সাইডটা অনেক সুন্দর, মানে এটা তিনতলা হচ্ছে, নিচতলা, উপরতলা, তিনতলা, ঠিক আছে। তো মানে আমাদের কাজটা মূলত ভিতর সাইডে করতে হবে বিল্ডিং এর কাজটা। এখানে।
তো আমাদের স্যানিটারি পাইপগুলো এই বাথরুমে এই কুলা দিয়ে তোলা হলো। মানে আমাদের বেশিরভাগ কাজই থাকে আন্ডারগ্রাউন্ড ভাবে। এই যে দেখেন এখানে আমাদের এই বিম বেঁধে গেছে, ওই জন্য সোজা দিতে পারিনি, ওই জন্য ডবল ব্যান্ড এখন খাওয়ানো লেগেছে। কারণ আমরা অফসাইড ব্যবহার করতে পারতাম, অফসাইড দিলে পারে কি হবে, এই জায়গাটা দিয়ে মিলবে না, মানে টাইলস দিলে পারে মিলবে না। আর এটা যদি ফ্লোর টাইলস করে একটু উঁচা করলে আমাদের এটা মিলে যাবে। তো ওই কারণে এই সিস্টেমে করা হলো। এবারটা পরবর্তীতে গিয়ে এই জায়গায় আর বিম নাই, মানে এই যে যে পাইপটা আমরা তুলছি এই জায়গাটায় আর কোনো বিম নাই। তো এই টাই বিমটা নাই, একদম খাড়া সোজা লাইন উঠে যাবে। আর টাই বিমটা ওই সাইডে করে দিয়েছে, মানে এই সোজা নাই, ওই সাইডে আবার এ বাড়িয়ে বিম বাড়িয়ে ওই সাইডে বিম করেছে। তো ওই জন্য আমাদের এই সাইড থেকে পাইপটা তুললাম। তো অবশ্য কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে না হয়েছে। তো যাই হোক, আমি কিভাবে কাজ করছি, কোন সাবজেক্টে কাজ করছি সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বিশেষ করে সব ভিডিও তো আর করা যায় না, আপনারা একটু আউট নলেজ খাটিয়ে বুঝে নেবেন। যাই হোক, আরও কাজ করছি, আপনাদেরকে দেখাই, চলেন। তো এটা হচ্ছে বাথরুম, আর বাথরুমের প্রত্যেকটা মেন পাইপ, মানে আমরা যে পানির আর মলের যে লাইনটা করছি, মানে মেন পাইপ তুলছি, তো এটা হচ্ছে কোন জায়গা দিয়ে তুলছি দেখেন। এটা এই যে গোসলখানা হয়ে যাচ্ছে, এটা মনে করেন পার্টিশন দিয়ে গোসলখানা হয়ে যাচ্ছে। এটা গোসলখানা হয়ে গেলে পরে এই যে আমরা হচ্ছে পাইপটা তুলছি এই কোণা দিয়ে, মানে এই জায়গা দিয়ে আমরা পাইপটা তুলে নিচ্ছি নিচ থেকে, একদম নিচ থেকে আগাগোড়া এই সাইডে পাইপ তুলে নিচ্ছি। তো এটা হচ্ছে নিচে গিয়ে মানে বিম বাজছে নিচতলাতে, নিচতলাতে বিম আবার ওই সাইডে সরিয়ে দিয়েছে, তো ওই জন্য আমরা আবার ডবল ব্যান্ড খাই নিয়েছি। তো যাই হোক, এটা টি ছাড়া আছে, এই যে দেখেন এখানে টি ছাড়া আছে, আর এটা এখান থেকে টি দিয়ে টির মাধ্যমে এই যে দুইটা কানেকশন হবে, একটা মল আর একটা পানি। আর আমরা ভিতর সাইডে গোসলের শাওয়ার করেছি, কারণ আপনাদেরকে তো বললামই যে কি কারণে গোসলের জায়গা করছি ভিতর সাইডে। এখন পুরা কাজের প্ল্যানটা একটু চেঞ্জ করেছি। যাই হোক, বেশিরভাগ কাজই আমাদের এরকমভাবে এখন থেকে হবে। তো আমার চ্যানেলে থাকবেন, আমার সাথেই থাকবেন নিত্য নতুন কাজ শেখার জন্য এবং এমনকি উপভোগ করার জন্য।
তো যাই হোক, আমাদের আজকের মতো মোটামুটি কাজ শেষ। আমরা আজকের মতো কাজ ছুটি করে দেব। তো আমাদের যা যা পাইপ লাগানো সব কিছুই লাগানো হয়ে গিয়েছে। মানে আজকে যা যতটা কাজ করা ততটা করলাম। তো বিশেষ করে আমাদের এই যে এই কাজগুলা অনেকে হয়তো জানতে চান, তো এগুলা এগুলা হচ্ছে আমরা এই যে এটা যে পাইপটা পাইপটা হচ্ছে ঢাকার একটা ইয়ে, সেটা হচ্ছে এর উপর একটা নেট মেরে নেব। নেট মেরে গ্যাপের ভিতরে মশলা মেরে মেরে এর উপর দিয়ে টাইলস করে দেবো। যদি ইট দিয়ে গাঁথি সেই ক্ষেত্রে দেখা যাবে যে জায়গাটা বেশি মার খাবে বাথরুমে। তো এই যে দেখেন এই কলমটা, কলমটা তো বেরিয়ে আছে, এমনিতে একটা বিট বেরিয়ে আছে। তো আমি আরেকটু দশ ইঞ্চি সরিয়ে একটা বিটটা করে দিচ্ছি। তো এই এইভাবে কাজ করলে কাজটা অনেক ভালো হবে। আর বাইরে দিয়ে মানে আমাদের আন্ডারগ্রাউন্ড পাইপ, স্যানিটারি পাইপ যেগুলো আমরা দিই সেগুলা বাইরে দিয়ে দিলে বিল্ডিংয়ের সৌন্দর্যটা অনেকটা নষ্ট হয়ে যায়। তো দেখেন আমরা যে বিল্ডিংগুলো কাজ করি সেগুলা কিন্তু আউটসাইড দিয়ে পাইপ দিলে পারে দেখতে কিন্তু খারাপ লাগে। অনেক সময় বিচ্ছিরি দেখা যায়, আবার দেখা যাচ্ছে গাছ গাছালি বেড়ায়, মানে টাইসে প্লাস্টারে আগে লাগালে পারে। তো সেইগুলা থেকে মানে রক্ষা পাবেন এই এইভাবে পাইপগুলা দিলে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।